বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আমার আলোচ্য বিষয় ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যকে নতুন মঙ্গল বলা যায় কিনা। আমরা জানি মধ্যযুগের সাহিত্য যদি বিচরণ করি, আমরা দেখতে পাব যে মধ্যযুগের সাহিত্যধারায় বেশিরভাগ জায়গা জুড়ে রয়েছে মঙ্গল কাব্য। একেবারে চৈতন্য পূর্বযুগ থেকে শুরু করে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত মঙ্গল কাব্যের যেন ছড়াছড়ি। আমরা দেখব চৈতন্য পূর্ব যুগের মনসামঙ্গল কাব্যের রচয়িতা বিজয়গুপ্ত, নারায়ণদেব, বিপ্রদাস পিপলাই, তারপরে ষোড়শ শতকে কেতকাদাস ক্ষেমানন্দ, মুকুন্দ চক্রবর্তী, তারপরে সপ্তদশ শতাব্দীতে ধর্মমঙ্গল কাব্যের রূপরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী, শিবায়ন কাব্যের রামেশ্বর ভট্টাচার্য, আর অষ্টাদশ শতাব্দীতে এলেন ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্য নিয়ে। ভারতচন্দ্র তার এই অন্নদামঙ্গল কাব্য সম্পর্কে বলেছে যে নতুন মঙ্গল আসে ভারত সরস ভাসে রাজা কৃষ্ণচন্দ্রের আজ্ঞায়। তিনি আরও বলেছেন যে দয়া করো মহামায়া, দেও মরে পদছায়া, পূর্ণ করো নতুন মঙ্গল। আরও বলেছে সেই আজ্ঞা মতো কবি রায় গুণাকুর অন্নদামঙ্গল কহে নবরসতর। অর্থাৎ তিনি বারবারই এটাকে নতুন মঙ্গল বলে বা নতুন মঙ্গল কাব্য বলে দাবি করেছেন। এখন সত্যি কি এটা নতুন মঙ্গল কাব্য বা একে নতুন মঙ্গল বলা যেতে পারে, সেটা আমরা একটু দেখে নেব। প্রথমত আমরা দেখব যে মঙ্গল কাব্য, অন্যান্য যে মঙ্গল কাব্যের যে বৈশিষ্ট্যগুলো, যে লক্ষণগুলো ফুটে উঠেছে, এই কাব্যেও কিন্তু সেই বিষয়গুলো আমরা দেখতে পাই। প্রথমত যদি আমরা নামকরণ দেখি, অন্যান্য মঙ্গল কাব্যে যেমন মনসামঙ্গল, মনসা বিজয়, চণ্ডীমঙ্গল, অভয়ামঙ্গল, শিবায়ন, ধর্মমঙ্গল, অর্থাৎ সেখানে যে বিশেষ বিশেষ দেবীকে নির্ভর করে, কিংবা আরও অপ্রধান অনেক কাব্য আছে, রায়মঙ্গল, শীতলামঙ্গল, ষষ্ঠীমঙ্গল, অর্থাৎ মূল যে দেবী যে পুজো প্রচার করতে চাইছে মর্তভূমিতে, তার নামেই কিন্তু কাব্যের নামকরণ হয়েছে এবং সেই রীতি কিন্তু ভারতচন্দ্র কিন্তু অনুসরণ করেছে এবং সেই রীতি অনুসরণ করে তিনি কাব্যের নাম দিয়েছেন অন্নদামঙ্গল। তাহলে এখানে সেই চিরাচরিত যে মঙ্গল কাব্যের যে রীতি নামকরণের ক্ষেত্রে সেটাই কিন্তু অনুসরণ করেছে। তারপরে রচনার উদ্দেশ্য আমরা দেখব যে অন্যান্য যে মঙ্গল কাব্যগুলোর যে উদ্দেশ্য ছিল মূলত দেবদেবীর পুজো প্রচার, কাউকে অভিশাপ দিয়ে মর্তে পাঠানো এবং সেই হচ্ছে সেই মানব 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 লোকে সে গিয়ে সেই নির্দিষ্ট দেবীর পুজো প্রচার করবে। এখানেও আমরা দেখব সেই একই একই বিষয় এখানে রয়েছে। আমরা দেখব যে ভক্ত দরিদ্র যে হরিহরকে তিনি ধনসম্পদ দিয়ে বড়লোক করে দিয়েছে, যেরকম কালকেতুকে দিয়ে মুকুন্দ চক্রবর্তী তাকে গুজরাট নগরে রাজা করে দিয়েছিল। এখানেও আমরা দেখব যে হরিহরকে যে ওই কুবেরের অনুচর, হ্যাঁ, তাকে অভিশাপ দিয়ে মর্তে পাঠিয়েছে, তাকে বড়লোক করেছে, অর্থ সম্পত্তি দিয়েছে, তার পুজো প্রচার করেছে। এমনকি কুবেরের যে পুত্র তাকেও অভিশাপ দিয়ে ভবানন্দ মজুমদার নামে সে অভিশপ্ত অবস্থায় মর্তভূমিতে এসেছিল, তাকেও প্রচুর ধনসম্পত্তি দিয়ে এবং সে তার তার মাধ্যমে দেবীর পুজো প্রচার করেছে। অর্থাৎ একই যে কাহিনী কিন্তু আমরা এখানে দেখতে পাই। বিষয়বস্তুতে আমরা দেখব যে একই রকম বিষয়বস্তু, সেই পুরনো যে রীতি, হ্যাঁ, দেব দেবী দেবীর মূলত পুজো প্রচার, পুজোটাকেই মূলত প্রচারটাকে এখানে মূলভাবে দেখানো হয়েছে। অন্নদার মাহাত্ম্য বা অন্নদার যে মাহাত্ম্য প্রচার, এটাই কিন্তু এখানে বিশেষভাবে দেখানো হয়েছে। এবং গঠন রীতি, অন্যান্য মঙ্গল কাব্যে যে গঠন রীতি থাকে এখানেও আছে। এখানে বন্দনা আছে। প্রথমে আমরা দেখব দেবদেবীদের বন্দনা, অন্নপূর্ণা বন্দনা। তবে একটা আশ্চর্যের বিষয় যে ইনি চৈতন্য উত্তর যুগের কবি হয়ে কিন্তু চৈতন্য বন্দনাটা করেনি, কিন্তু অন্যান্য সমস্ত দেবদেবীর বন্দনা করেছে। গ্রন্থ সূচনা, কেন তিনি গ্রন্থ সূচনা করছেন? যেমন কেতকদাস ক্ষেমানন্দ সে বলেছিল তার গ্রন্থ সূচনার কারণ কি, দেবী তাকে স্বপ্নাদেশ দিয়েছে, এই কারণে সে সেই গ্রন্থটা লিখছেন। এখানেও গ্রন্থ সূচনার কারণ বলা হয়েছে। এবং দেবখণ্ড নরখণ্ড, আমরা দেখব যে মুকুন্দের চণ্ডীমঙ্গলে আমরা সেখানে দেখব যে দেবখণ্ড নরখণ্ড ভাগ আছে। নরখণ্ডে দুটো ভাগ ছিল, সেখানে আমরা দেখব যে কালকেতু বা ফুল্লরার কাহিনী ছিল, ধনপতির আখ্যান ছিল। এখানেও ঠিক একই রকম ভাবে কিন্তু ভাগ রয়েছে, অর্থাৎ পুরনো সেই রীতিটাকে কিন্তু এখানে অনুসরণ করা হয়েছে। এবং স্বপ্নাদেশ প্রসঙ্গ, আমি একটু আগে বললাম যে কেতকদাস ক্ষেমানন্দ সে মাঠে মা জলা জলা জমিতে মাছ ধরতে গিয়েছিল, সেখানে গিয়ে দেবী তাকে স্বপ্নাদেশ দিয়েছিল যে তুমি গিয়ে আমার কাব্য লেখো। ঠিক একই রকমভাবে এখানেও স্বপ্নাদেশের কথা রয়েছে। কবি বলছেন যে স্বপনে রজনী শেষে বসিয়া শিয়র দেশে কহিলা মঙ্গল রচিবারে, সেই আজ্ঞা শিরে বহি নতুন মঙ্গল কহি পূর্ণ করো চাহিয়া আমারে। এখানেও দেবী শিয়রে এসে তাকে সেই স্বপ্নাদেশ দিচ্ছে। এবং দেখব অন্যান্য মঙ্গল কাব্যের মতো এই মঙ্গল কাব্য কিন্তু অনেক অবিশ্বাস্য কাহিনী সংযোগ হয়েছে। যেমন ধনপতির আখ্যানে ছিল কমলে কামিনীর মতো ঘটনা, এখানেও আমরা দেখব যে রতির প্রতি দৈববাণী, ব্যাসের প্রতি দৈববাণী, বসুন্ধরে অন্নদার সাপ, বসুন্ধরের মর্তে জন্মগ্রহণ, নলকুবেরের সাপ, মর্তে তার জন্মলাভ, কাঠের সেউতিতে অন্নদার পা রাখার সঙ্গে সঙ্গে সেটা সোনাতে পরিণত হয়ে যাওয়া, এই ধরনের ঘটনা এখানেও রয়েছে। এছাড়া আমরা দেখব আশ্রয়দাতার স্তুতিবাদ। আমরা দেখব যে মুকুন্দ চক্রবর্তী তিনি বাঁকুড়া রায় রঘুনাথ রঘুনাথ রায়ের প্রশংসা করেছে, যারা তাকে আশ্রয় দিয়েছে, এবং যারা অন্যান্য যে কবি মধ্যযুগের মঙ্গল কাব্য ছাড়াও আমরা দেখব যে কৃষ্ণ বিজয় রচয়িতা মালাধর বসু কিংবা কৃত্তিবাস ওঝা, তারাও কিন্তু তাদের আশ্রয়দাতার গুণগান করেছে। এখানেও কিন্তু আমরা দেখব যে ভারতচন্দ্রকে যেহেতু কৃষ্ণচন্দ্র মূলাজোড় গ্রাম দিয়েছিল, তাকে থাকবার ব্যবস্থা করেছিল, তাকে রাজসভা রাজসভার কবি করেছিল, এই কারণে এখানে দেখব কৃষ্ণচন্দ্রের বর্ণনা করা হয়েছে, ভবানন্দ মজুমদারের প্রশংসা করা হয়েছে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুরাতন যে রীতি মঙ্গল কাব্যে সেই রীতিগুলো কিন্তু এখানে রয়েছে। তা সত্ত্বেও ভারতচন্দ্র এই কাব্যকে নতুন মঙ্গল বলেছে। আমরা দেখব এইবারে নতুন মঙ্গল বলা যায় কি বা অন্যান্য মঙ্গলের কাব্যের চাইতে এটি কোথায় আলাদা, সেটা আমরা এবারে একটু দেখে নেব।
প্রথমত আমরা দেখব যে অন্নদামঙ্গলে প্রচলিত দৈব বিশ্বাস এবং দৈব নির্ভরতার একটা অভাব। অন্যান্য মঙ্গল কাব্যে আমরা দেখব যেখানে সমস্ত কিছুটাই দেবতার উপরে ডিপেন্ডেবল, দেবতার উপরে সবকিছু সঁপে দেওয়া, এখানে কিন্তু আমরা দেখব যে সেই দৈব বিশ্বাসে কোথাও যেন টান পড়েছে। আসলে আমরা এখানে দেখব একদিকে যখন অন্নদামঙ্গল রচিত হচ্ছে অষ্টাদশ শতাব্দীতে, যখন আমরা দেখতে পাবো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন চলে এসেছে, আধুনিক যুগ শুরু হতে আর বেশি দেরি নেই। এখানে একদিকে রাজসভার ভোগ পঙ্কিলতা, একদিকে মানুষের খাদ্য হাহাকার, খাবার না পাওয়া, অর্থাৎ সেখানে কিন্তু এই যে রাজসভার ভোগ পঙ্কিলতার মধ্যে কিন্তু যে দৈবী অনুগ্রহতা, মানে দেবতা অনুগ্রহ করবে বা খাবার না পেলে দেবতা এসে দিয়ে যাবে, এইরকম ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে এখানে কিন্তু কমে গিয়েছে। অর্থাৎ এটা কিন্তু একটা অন্য মঙ্গল কাব্যের চাইতে এটা কিন্তু একটু অন্যরকম। বা আমরা দেখব অন্নদামঙ্গলে আশ্রয়দাতা রাজা কৃষ্ণচন্দ্রের সন্তোষ বিধান। অন্যান্য মঙ্গল কাব্যে যেখানে আমরা দেখব সেখানে যে নির্দিষ্ট দেবদেবীর প্রশংসা করা, সেই দেবীর গুণকীর্তন করা, কিন্তু এখানে আমরা দেখব পুরো মঙ্গল কাব্য দেখলে অন্নদার চেয়ে বা অন্নদার কাছাকাছি কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের যে বংশের বর্ণনা, রাজা কৃষ্ণ ভবানন্দ মজুমদারের যে বর্ণনা, তাদের গুণকীর্তনটা কিন্তু এখানে প্রচুর পরিমাণে করা হয়েছে। আমরা দেখব এখানে গ্রন্থ সূচনা এবং কৃষ্ণচন্দ্রের সভা বর্ণন বলে একটি অধ্যায়ও কিন্তু রয়েছে। হ্যাঁ, সেখানে কবি বলছেন যে কৃষ্ণচন্দ্র রায় রাজা ইন্দ্র প্রায় অশেষ গুণসাগর, রাজার মঙ্গল করো, রাজ্যের আপদ হর, গায়কের কণ্ঠেকের বাস। অর্থাৎ এখানে কিন্তু রাজার মঙ্গল, রাজার গুণকীর্তন করা কিন্তু এখানে হয়েছে, যেটা অন্য মঙ্গল কাব্যের চাইতে কোথাও যেন স্বতন্ত্রতা দান করেছে। অর্থাৎ এটাকে এই দিক দিয়ে কিন্তু এটা নতুন অবশ্য। এবং আমরা দেখব অন্নদা চরিত্রে নির্মাণে অভিনবত্ব প্রকাশ করা হয়েছে। কিসের অভিনবত্ব? আমরা দেখব অন্যান্য মঙ্গল কাব্যে যে দেবদেবীরা, তারা মূলত প্রচার, পুজো প্রচারের জন্য তাদেরকে প্রত্যেকে কিন্তু একটা সংঘর্ষে লিপ্ত হতে হয়েছে, যুদ্ধে অবতীর্ণ হতে হয়েছে। মনসা মঙ্গলে চাঁদের সঙ্গে ভয়ঙ্কর সংঘাত, কিংবা চণ্ডী মঙ্গলে আমরা দেখব দেবী চণ্ডীর সঙ্গে আমরা দেখতে পাবো যে যে কলিঙ্গ রাজার সঙ্গে যুদ্ধ, কালকেতুকে যখন বন্দি করলো তখন কলিঙ্গ রাজার সঙ্গে তার ভয়ঙ্কর যুদ্ধ হচ্ছে। অর্থাৎ কোথাও না কোথাও যেন তাকে যুদ্ধে অবতীর্ণ হতে হচ্ছে, দিয়ে তার মধ্য দিয়ে জয়লাভের মধ্য দিয়ে পুজো প্রচার করতে হচ্ছে। কিন্তু এখানে আমরা দেখতে পাবো যে দেবী অন্নদা সেই রকম সেই অর্থে কোনো যুদ্ধে কিন্তু অবতীর্ণ হয়নি। এবং এখানে আমরা দেখব যে যার যে অভাব অনটন তাকে তিনি বর দিয়েছেন, তার দুঃখ মেটানোর চেষ্টা করেছেন। হ্যাঁ, পদ্মিনীকে তার অভাব অনটন ঘুচিয়ে দিয়েছে এবং যে ঈশ্বর পাটুনি, ঈশ্বর পাটুনির যে অভাব অনটন ছিল, সে তার যে বলেছিল যে আমার যেন সন্তান দুধে ভাতে থাকে, সে তার কামনা পূর্ণ করেছিল। অর্থাৎ সেই অর্থে বড় অর্থে কোনো যুদ্ধ বা সংগ্রামে কিন্তু লিপ্ত হতে হয়নি। সে মোটামুটি এখানে আমরা দেখব যে দেবী অন্নপূর্ণা রূপ ধরে তিনি এসেছেন, সবাই যে যা চেয়েছে সবাইকে দিয়ে দিয়েছে।
এছাড়া আমরা দেখব অন্যান্য যে চরিত্রগুলো রয়েছে সেখানেও আমরা দেখব বাস্তবতা রয়েছে, বিশেষ করে পদ্মিনী, হরিহর, ঈশ্বর পাটুনি, এরা আমরা দেখব যে এরা যেন আমাদের বাঙালি, হ্যাঁ, এরা কোনো দেবদেবী নয়, এরা বাঙালি চরিত্র হিসেবে এসেছে, রক্ত মাংসের গড়া মানুষ এরা। এখানে অলৌকিকতা বা কাল্পনিকতার ছোঁয়া এখানে কিন্তু নেই, এরা আমাদের চারপাশের খুব চেনা মানুষ। ঈশ্বর পাটুনির অসামান্য উক্তি, যেটা আমি একটু আগে বললাম যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, সে আর ওই কালকেতুর মতো সাত ঘোড়া ধন চাইছে না যে আমাকে সাত ঘোড়া ধন দাও, গুজরাট নগর দাও, আমি রাজা হব, সেটা আর সম্ভব নয় বর্তমানে। তো এই দিক দিয়ে আমরা দেখবো যে এটা কোথাও যেন নতুন ভাবনা প্রকাশ। শুধু এইখানে নয়, বিদ্যা সুন্দর অংশে বিদ্যা এবং সুন্দরের যে রোমান্টিকতা, যে প্রেম, যে দেবী কালিকার দ্বারা সেখানে সম্পাদিত হচ্ছে, এটাও কিন্তু এটা আধুনিক আধুনিকতার লক্ষণ এবং এটা অবশ্যই নতুন। এছাড়া আমরা দেখব যে অভিনব লঘু রঙ্গ রসিকতা, যেটা কিন্তু অন্যান্য মঙ্গল কাব্যে হয়নি। আমরা একটা জায়গায় দেখব শিব যখন খাওয়া দাওয়া পাচ্ছে না, যখন সে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে দুটো খাবারের জন্য, দুটো অন্নের জন্য, তাকে নিয়ে পাড়ার ছোট ছোট ছেলেরা ব্যঙ্গ বিদ্রুপ করেছে, বলছে যে শিব এলো বলে ধায় যত রঙ্গ চিঙ্গা, কেহ বলে ওই এলো শিব বুড়া কাপ, কেহ বলে বুড়াটি খেলাও দেখি সাপ, কেহ বলে জটা হইতে বার করো জল, কেহ বলে জালো দেখি কপালে অনল, কেহ বলে ভালো করে সিঙ্গাটি বাজাও, কেহ বলে ডমরু বাজায় গীত গাও। এই ধরনের যে রঙ্গ রসিকতা সেটা কিন্তু আমরা দেখেছি। বা পার্বতীর সঙ্গে কোথায় কোথায় পার্বতী একটা জায়গায় বলছে, গিয়াছিলে বুড়াটি যখন বর হয়ে, গিয়াছিলে মোর তোরে কত ধন লয়ে। অর্থাৎ এই যে স্বামীর সঙ্গে যে খুনসুটি, যে রঙ্গরসিকতা অভাব অনটনের মধ্যেও, এটা কিন্তু আমরা এখানে দেখতে পাই, যেটা অন্যান্য মঙ্গল কাব্যের চাইতে কোথাও যেন এটা স্বতন্ত্র। এছাড়া আমরা দেখব প্রাচীন যে কাব্য, যে কথাকে এখানে নতুন ঢঙ্গে প্রকাশ করা হয়েছে। আমরা দেখব শাশুড়ির সামনে যে বিবস্ত্র হয়ে যাওয়া বা ঘটক নারদকে মেনকার যে গালিগালাজ করা, বিবস্ত্র বরকে দেখে ওদের কামকেলির বর্ণনা, এইগুলোর মধ্য দিয়ে আমরা দেখব যে আধুনিক যুগের যে আসছে, অর্থাৎ আধুনিক বাস্তব জীবনের যে তাদের যে কথা, অন্তরের বেদনা, সেটাও যেন কোথাও যেন এখানে প্রকাশ হয়েছে। এছাড়া আমরা দেখব এই সারা সমগ্র কাব্য সেখানে ভাষা ছন্দ নির্মাণের ক্ষেত্রে কিন্তু একটা ভারতচন্দ্র কৃতিত্ব দেখিয়েছে, এবং যে কারণে রবীন্দ্রনাথ ঠাকুর এই কাব্যকে বলেছে রাজকণ্ঠের মণিমালা। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে, আমি পরবর্তী ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে কেন অন্নদামঙ্গল কাব্যকে রাজকণ্ঠের মণিমালা বলেছেন রবীন্দ্রনাথ, সেটা আমি আলোচনা করব। বা একে কেউ কেউ বলেছে তাজমহল বলেছে। হ্যাঁ, এখানে তোটক তোনক ছন্দের যে অপূর্ব চমৎকারিত্ব ছন্দের ব্যবহার, ভাষার লালিত্য, এবং আর একটা সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে প্রচুর ভাষার অন্যান্য ভাষা মানে আরবি, ফার্সি থেকে শুরু করে অন্যান্য ভাষার প্রচুর প্রয়োগ হয়েছে। আরবি ভাষাগুলোর মধ্যে যেমন হচ্ছে জুম, তোপ, দখল, হ্যাঁ, নাগারা, ফার্সি শব্দ রয়েছে কামান, নহবত, পাতশা, ফরমান, বর্গি, তারপরে আরবি ফার্সি মিশ্রিত আছে, যেমন নজরানা, তারপরে তুর্কি শব্দ আছে উজবেক, চকমকি, বিবি, হিন্দি শব্দ আছে ঝাড়ু, পানি, মোরছল, জাবনি মিশাল শব্দ আছে, জাবনি মিশাল গ্রন্থ সূচনা অংশে বলা হয়েছে সুজা খাঁ নবাব সুদ সফররাজ খাঁ দেওয়ান অমলচন্দ্র রায় রায় বায়া তদবধি আলীবর্দী হইলা নবাব মহাবদ জঙ্গ দিলা পাতশা খেতাব। অর্থাৎ এই যে জাবনি মিশাল ভাষা, এটাও কিন্তু এখানে কিন্তু চমৎকারভাবে কিন্তু ব্যবহার হয়েছে। হ্যাঁ, যে কারণে এটা কিন্তু অন্যান্য মঙ্গল কাব্যের চাইতে আলাদা। এবং দক্ষযজ্ঞের যে বর্ণনা হচ্ছে, দক্ষযজ্ঞের যে বর্ণনা হচ্ছে সেখানে কিন্তু তোটক কুমক ছন্দের ব্যবহার করেছে। বুধনাথ ভূতসা দক্ষযজ্ঞ নাচেছে, যক্ষ রক্ষ লক্ষ লক্ষ অট্ট অট্ট হাসিছে। এটা অপূর্ব, এরকম ব্যবহার, এরকম যে মানে ভাষার ব্যবহার বা নির্মাণ এর আগে কোনো মঙ্গল কাব্যের কবি কিন্তু করে যায়নি, সেই দিক থেকে কিন্তু এটা নতুন। এছাড়া আমরা দেখব লোককথার সঙ্গে যে ইতিহাসের মিশ্রণ, আমরা জানি যে ওই বুলবুলিতে ধান খেয়েছে খাতনা দেবো কিসে, হ্যাঁ, বর্গি আসার ফলে সেই বর্গির হাঙ্গামার কথা, এই যে ছড়া লোকছড়ায় যেগুলো প্রচলিত ছিল সেখানে এখানেও সেই বর্গি হাঙ্গামার কথা বলা হয়েছে। রাজা কৃষ্ণচন্দ্রের সম্পর্কে কত কথা রয়েছে, সেই কৃষ্ণচন্দ্রের কথা এখানে বর্ণনা হয়েছে। অর্থাৎ ইতিহাস এবং লোককথাকে যেন এখানে মিশিয়ে দিয়েছে, যেটা কিন্তু অন্য কোনো মঙ্গল কাব্য রচয়িতা করেনি। এছাড়া আমরা দেখব গীতিকাব্য, যেখানে গীতিকাব্যের ধারা এখানে কিন্তু আমরা দেখতে পাই। গীতিকাব্য হচ্ছে যেখানে বক্তার হৃদয়ের যে যন্ত্রণা, তার যে আরতি, সেটা প্রকাশিত, তাকে আমরা গীতিকাব্য বলি। এখানে আমরা দেখব যে রতি বিলাপ অংশে রতি কাঁদছে, না দেখিব সে বদন, না হেরিব সে নয়ন, না শুনিব সে মধুর বাণী, আগে মরিবেন স্বামী পশ্চাতে মরিব আমি, এতদিন ইহা নাহি জানি। অর্থাৎ এই যে একক ব্যক্তির যে ভাব পরিস্ফুটন, তার যে হৃদয়ের যে আরতি যন্ত্রণা প্রকাশ, এটা যেন এখানে এই এখানে কিন্তু চমৎকারভাবে প্রকাশিত হয়েছে। বা আরেকটা জিনিস বিষয় আমরা এখানে লক্ষ্য করব যে সাম্প্রদায়িক ধর্মভাবনার পাশাপাশি অসাম্প্রদায়িক মনোভাবও কিন্তু এখানে প্রকাশ পেয়েছে। এখানে আমরা দেখব যে শিব যখন বলছে, শিব যখন বলছে যে হরিহর বিধি তিন আমার শরীর, অভেদে যে জন ভজে সেই ভক্ত ধীর, ইতপর ভেদ দ্বন্দ্ব ছাড়ো সকল, জ্ঞানের সন্ধান করো অজ্ঞানে কি ফল। অর্থাৎ এখানে বলছে সবই আমি এক, তুমি যাকেই যাই বলো না কেন সে কিন্তু ওই একই ঈশ্বর, একই ভাবনা, এটা কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ এটা কিন্তু অন্যান্য মঙ্গল কাব্যে কিন্তু নেই, সেখানে বিশেষ বিশেষ দেবীর প্রচার করা হয়েছে, কিন্তু এখানে শিব বলে দিচ্ছে যে আসলে সবাই কিন্তু এক, তাদের মধ্যে কোনো অভেদ বা ভেদ কিন্তু নেই। এই যে অসাম্প্রদায়িক মনোভাব, এটা কিন্তু অন্য কোনো মঙ্গল কাব্যে দেখা যায়নি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে গতানুগতিক কিছু বিষয় হয়তো রয়েছে, কিন্তু তার বাইরে বিভিন্ন জায়গায় আমরা দেখব কাহিনী চয়নের ক্ষেত্রে, ভাষা নির্মাণের ক্ষেত্রে, ছন্দের ক্ষেত্রে একটা নতুনত্ব নিয়ে আসা হয়েছে। তাই আমরা এই ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্যকে নিঃসন্দেহে নতুন মঙ্গল কাব্য বলতে পারি এবং নতুন মঙ্গল কাব্য হিসেবে এর সার্থকতা কিন্তু রয়েছে।